আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো সূরা আন নাজিয়াত। নাজিয়াত অর্থ প্রচেষ্টাকারী। কিয়ামত যে সংগঠিত হবে, আখিরাতের যে একটা জীবন আসবে, এর সত্যতা হিসাবে আল্লাহ তাআলা সূরা আন নাজিয়াত নাজিল করেছেন। সূরা আন নাজিয়াতের ৪৬টি আয়াত রয়েছে। ৪৬টি আয়াতের ভিতরে আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব ১৩টি আয়াত। সূরা আন নাজিয়াতের ১৩টি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, অন্যান্য মুসলিম ভাইয়েরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অজবর অমিলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজেব গুন্না। আমরা জানি তাজদিদ অক্ষর দুইবার পড়তে হয়। প্রথম অমিলবে নুনের সাথে ওয়ান অজেব গুন্না, পরে নুনে আসে আবার খাড়া জবর না মাদের হরফ একালিফ টান ওয়ান না ঝাঁজের ঝি জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ আইন খাড়া জবর আ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আ তাজের তি আ তি ওয়ান নাজিআতি আ টান জি তা কোনো টান নেই। ওয়ান নাজিআতি গঞ্জাবর গ, গ মিলবে রয়ের সাথে, রয় সাকিন র মোটা, গ গা হবে না, গর কব দুই জবর কন, গর কন। এখানে হচ্ছে স্টেশন, অর্থাৎ এখানে আমরা থামবো। থামলে আমরা জানি থামার জায়গায় দুই জবর আসলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়। গর ক জিব্বার গোড়া থেকে ক ওয়ান নাজিআতি গর ক অজবর অ, এখানে তাজদিদ আছে, মিলিয়ে পড়লে তখন এখানে গুণ্য হবে। আমরা যেহেতু আলাদা পড়তেছি, অজবর অ অমিলবে নুনের সাথে অন, নুনে তাজদিদ অজীব গুন্না, পরে নুনে খাড়া জবর ওয়ান না সিনজের শি শ্বাস আওয়াজ হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে সিনজের শি ত খাড়া জবর ত তা হবে না, ত মোটা হরফ খাড়া জবর মাদের হরফ একালিপ টান ওয়ান না শি ত তজের তি ত তি অন্নাশি তি নুন জবর না, না মিলবে সিনের সাথে নস শ্বাস আওয়াজ হবে নস ত দুই জবর তন, টান হবে না কিন্তু তন। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। নস ত মোটা হরফ ত অন্নাশি ত তি নস ত অজবর অ মিলবে সিনের সাথে অস, সিন শক্ত জিহ্বা নিচে চাপ দিয়ে অস, পরের সিনে খাড়া জবর মাদের হবে এক টান অস সা, অস সা বাজের বি হা খাড়া জবর হা বি হা মাদের হবে এক টান অস সা, অস সা একালিপ টান বি হা একালিপ টান অস সা বি হা তাজের তি হাতি অসাবিহাতি সিন জবর সা, সা মিলবে বায়ের সাথে বাই সাকিন কলকলা সাবে, সা জিব্বা নিচে যাতে সাপ দিয়ে শক্ত বাই সাকিন কলকলা সাবে হা দুই জবর হান সাবে হান। এখানে দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। সাবে হা ওসাবিহাতি সাবে হা, হা সাব এই হা সাব ওসাবিহাতি সাবহা। ফা জবর ফা, ফা মিলবে সিনের সাথে ফাস, পরের সিনে খাড়া জবর একালিপ টান ফাস সা বাজের বি ফাসা বি কফ খাড়া জবর ক জিব্বার গোড়া থেকে ক কা হবে না তাজের তি ক তি ফাসা বি ক তি সিন জবর সা, সিন শক্ত জিব্বা নিচে চাপ দিয়ে সা মিলবে বায়ের সাথে সাব্বে বাই সাকিন কলকলা সাব্বে কফ দুই জবর কন, কফ দুই জবর কন, কান হবে না কন। এখানে অক্ষ করবো, অক্ষ করলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হবে। সাব্বে ক ফাসাবিকতি সাবে ক। ফা জবর ফা, ফা মিলবে লামের সাথে ফাল মিম পেশ মু দাল জবর দা, দা মিলবে বায়ের সাথে দাব পরের বায় জের বি র খাড়া জবর র, রা হবে না র মাঝের হবে একালিপ টান ফাল মুদাব্বির তাজের তি রতি ফাল মুদাব্বিরাতি হামজা জবর আ মিলবে মিমের সাথে আম র দুই জবর রন আম রন এখানে হচ্ছে অক্ষ এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হবে আম র রা হবে না আম র ফাল মুদাব্বিরাতি আম র ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওর সাথে ইয়াও মিম জবর মা ইয়াও মা লিনের হরফ কোনো টান নেই ইয়াও মা তা জবর তা, তা মিলবে রয়ের সাথে রয় সাকিন র মোটা তার তার জিমপেশ জু জিব্বার মাঝখানে উপরে তালুতে জু ফাফেশ ফু, ফু মিলবে রয়ের সাথে ফুর ফুর পরে রয় জবর র বামে খালি আলিফ মাদের হবে একালিপ টান ফুর র রা হবে না ফুর র ইয়াউমা তার জু ফুর র এই ফু মেলবে রয়ের সাথে ফুর র জিমজের জি ফাজাবর ফা তাপেস্তু জি ফাতু এখানে অক্ষ হবে, অক্ষ হলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, তাহলে ফা জবর ফা, ফা মেলবে হায়ের সাথে, অর্থাৎ গোলতা অক্ষ হলে হা হয়ে যায়, হাই সাকিন হলে এই ফা মেলবে হায়ের সাথে ফাহ ফাহ জি ফাহ ইয়াউমা তারজুফুর রাজিফা, ফা, এই ফা মিলবে হায়ের সাথে, ফাহ। এটা কিন্তু তা, এখানে অক্ষ হলে তা অক্ষরে সব সময় অক্ষ হলে হা হয়ে যাবে, লেখায় থাকবে তা, পড়তে হবে হা ধরে, ফা মিলবে হায়ের সাথে, ফাহ। আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, তাহলে সাকিন হলে ফা মিলবে হায়ের সাথে, ফাহ। তা যাবর তা, তা মিলবে তায়ের সাথে, তাত বা যাবর বা, আইন পেশ ও, তাত বা ও, কণ্ঠনালীতে চাপ দিয়ে তাত বা ও। হা যাবর হা, হা মিলবে রয়ের সাথে, হার। রয় তাজদিদ র দুইবার, পরে রয়ে আছে জবর র, বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, হার র, তাত বা ও হার র, দলজের দি, ফাজাবর ফা, তাপেস্তু র দি ফাতু, এখানে আসছে অক্ষ, এখানে অক্ষ করলে আমরা জানি লাস্টে তা হা হয়ে যাবে, মনে মনে সাকিন হয়ে যাবে, তাহলে ফা মেলবে হায়ের সাথে, ফাহ দি ফাহ, তাত বা ও হার র দি ফাহ, তাত বা ও, কান সব দিয়ে তাত বা ও হার র দি ফাহ। কফ পেশ কু, লাম পেশ লু, লু মেলবে ওর সাথে লু, মাদের হরফ একালিপ টান, কুলু, কু জিবার করা থাকে, কুলু বা দুই পেশ বুন, কুলু বুন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ইয়া, এই ইয়া তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বা গুন্না, তখন এই বা দুই পেশ বুনের এক পেশ বাদ হয়ে যাবে, থাকবে এক পেশ বু বা পেশ বু, মিলবে ইয়ার সাথে, এরপরে গুণনা হবে কুলু বুই, পরে ইয়া আছে জবর, ইয়া মিলবে ওর সাথে ইয়াও, কুলু লু এক লিপটান, কুলু বুই ইয়াও মা, মিম জবর মা, হামজা জের ই, মা ই, জাল দুইজের জিন, মা ই জিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়া আবার তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, এখানে জালদের দি এক জায়গায় থাকবে, জি মিলবে ওর সাথে, এরপর গুণ হবে মা ই জিউ অ, পরে রয়ে আছে জবর, বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, ওয়া কুলুবুই ইয়াউমাইজিন জিম জের জি, ফা জবর ফা, তা দুই ফেস তুন, অজিফাতুন, এখানে আসছে অক্ষ, অক্ষ করলে আমরা জানি লাস্টে করে কী হয়ে যাবে, সাকিন হয়ে যাবে, আর তা অক্ষ হলে হা হয়ে যাবে, ফাহ জি, ফা জবর ফা, ফা মিলবে হায়ের সাথে, ফাহ জি ফাহ অ জি ফাহ। কুলুবুই ইয়াউমাইযিন অজিফা, হামজা জবর আ মিলবে বায়ের সাথে আব্বে, স আলিফ জবর স, জিব্বা নিচে তাতে সাপ দিয়ে মাদের সব এক আলিফ টান, আব্বে স, রব পেশ রু, হা আলিফ জবর হা, মুখ খোলা থাকবে, মাদের হরফ এক আলিফ টান, রু হা, আব্বে স রু হা, খ আলিফ জবর খ, খ খা হবে না, খ মাদের হরফ একালিফ টান, শিনজের শি শ্বাস আওয়াজ হবে, জিব্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে শি, আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, তা দুই পেশ তুন, খ শি আতুন। এখানে আসছে অক্ষ, এখানে অক্ষ করলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, তাহলে তাই সাকিন হলে তা হা হয়ে যায়, তাহলে আইন জবর আ মিলবে হায়ের সাথে আহ, খ সে আহ, আব সরু হা খ সে আহ। ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়া ইয়া, কফ ইয়া জবর ইয়া, কফ পেশ কু, কু মিলবে ওর সাথে জিব্বার গোড়া থেকে কু পেশের বামে সাকিন মাদের হরফ একালিফ টান, ইয়া কু লাম পেশ লু, লু মিলবে ওর সাথে লু মাদের হরফ একালিফ টান, ইয়া কু লু নুন জবর না লু না, ইয়া কু লু না, হামজা জবর আ, হামজাজের ই, ই মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজীব গুন্না, ইন পরের নুনে আছে জবর বাম পাশে খালি লিপ মাদের হরফ একালিফ টান, ইন না লাম জবর লা, মিম জবর মা, মা মিলবে রয়ের সাথে, রয় সাকিন রমটা, লামার ইন্না লামার দল পেশ দু, দু মিলবে ওর সাথে দু পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিফ টান দু, আবার এখানে আসছে দাল পেশ দু, দু মিলবে ওর সাথে দু দু দু, দুনো জায়গায় একই শব্দ মাদের হরফ একালিফ করে টান। লামার দু দু নুন জবর না দু না, ইয়াকুলুনা আইন্না লামার দু দু না, হাজির ফি, ফি মিলবে লামের সাথে ফিল, হালিফ জবর হা মাদের হরফ একালিফ টান কণ্ঠনালীতে চাপ দিয়ে ফিল হা, হাজির ফি র জবর রা, রা হবে না তাজিরতি ফি রতি, ফিল হা ফি রতি, এখানে আসছে অক্ষ, আমরা জানি অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়, আর তাই সাকিন হলে হা হয়ে যায়, তাহলে ফি র মেলবে হায়ের সাথে রহ, ফিল হা ফি রহ। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। হামজা জবর আ, হামজাজের ই, আ ই, জাল আলিফ জবর জা নরম করে আ ই জা, কাপ পেশ কু, কুমলবে নুনের সাথে নুন তাজদিদ অজব গুন্না কুন, পরের বার আছে নুন আলিফ জবর না মাদের হরফ একালিফ টান কুন্না, আইজা কুন্না না। আইনজের এই, জ জবর জ, জ আলিফ জবর জ, ই জ মোটা হবে, ই কণ্ঠনালীতে চাপ দিয়ে জ মোটা, ই জ মাদের হরফ, ই জ মিম দুই জবর মান, ই জ মান, মিন তানবিনের পরে আসছে নুন, এই নুনে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, তখন এই মিম দুই জবর মানের এক জবর বাদ হয়ে যাবে, এক জবর এসে এই নুনের সাথে গুণ্য হবে। মান পরে নুনে জবর না, মান না, খজের খি, র জবর র, রা হবে না, তা দুই জবর তান, মান নাখিরতান। এখানে আসছে অক্ষ, অক্ষ করলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হবে, আর তাই সাকিন হলে তা হা হয়ে যাবে। র জবর র, র মিলবে হায়ের সাথে, রহ। আইজা কুন্না ইযামান নাখিরহ, কফালে জবর ক, জিব্বার গোড়া থেকে ক, লাম পেশ লু, লুমেল বর সাথে লু মাদের হরফ, ক লু, এখানে খালিফ টান, এখানেও খালিফ টান, ক লু তাজের তি, তিমেল বে লামের সাথে তিল, কাবজাবর কা, তিলকা, কলু তিলকা, হামজাজের ই, জাল দুই জবর জান, ই জান, জাল দুই জবর জান, ই জান। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে কাফ, অনিশার মতো গুণ্য হবে, ইকফা গুন্না, ই ইজান কলু তিলকা ইজান, কাব জবর কা, কামেল বে রয়ের সাথে কার, পরে রয়েছে জবর র, কার র, তাদের ফেস্তুন, কার রতুন। এখানে আসছে আবার তানবিন, তানবিনের পরে আসছে খ, ইজহার, স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না। ইজান কাররতুন, খ, খ আলিফ জবর খ মোটা হবে, মাদের হবে একালিফ টান, খা হবে না, খ সিনজের সি, র জবর র, তাদের ফেস তুন, খ সিরতুন। এখানে হবে অক্ষ, অক্ষ হলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, আর তাই সাকিন হলে তা হা হয়, তাই সাকিন হলে তা হা হয়ে যায়, তাহলে র মিলবে হায়ের সাথে, রহ খ সি রহ। ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরাহ। ফা জবর ফা, হামজাজের ই, ই মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজেব গুন্না, ফা ইন নুন জবর না, ইন না, মিম আলিফ জবর মা, ফা ইন্না মা, হাজির হি, ইয়া জবর ইয়া, হিয়া, ঝা জবর ঝা, ঝা মিলবে জিমের সাথে, ঝাজ, ঝা সফির হরফ জিব্বার নিচে তাদের চাপ দিয়ে ঝা মিলবে জিমের সাথে, জিম জিব্বার মাঝখান উপরে তালুতে, জিমে সাকিন কলকল হবে, ঝাজে হিয়া ঝাজে, র জবর র, তাদের ফেস্তুন রতুন, ঝাজে রতুন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, ঈদগামে বাগুন্না, এখানে তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে, তখন এই তা পেশ তু এক পেশ থাকবে, এক পেশ এসে ওর সাথে গুণ্য হবে। ঝাজে রতুন পরে আছে জবর মাদের হরফ একালিপ টান, ওয়া কণ্ঠনালীতে সাব দিয়ে হাজের হি, দাল জবর দা, হিদা, তাতে ফেস তুন, হিদাতুন। এখানে হবে অক্ষ, অক্ষ করলে এখানে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, আর তাই সাকিন হলে তা গোলতা হা হয়ে যায়, তাহলে হা হয়ে যাবে, দা মিলবে হায়ের সাথে, দাহ ওয়াহিদা। ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, ঝাজে এখানে ধাক্কা হবে কলকলা। ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা। আশা করি বুঝতে পারছেন। আজকে 13 নম্বর আয়াত পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা এই সূরা আন নাজিয়াতের একবারে 46 নম্বর আয়াত পর্যন্ত সবগুলোই পর্যায়ক্রমে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং বারবার প্র্যাকটিস করতে থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।